দুটো সিনেমা করে পিছন ফুলিয়ে বসে থাকি না, নাম না করেই Soumitrisha কুণ্ডুকে এহেন মন্তব্য করে বসলেন জনপ্রিয় অভিনেত্রী Ananya Guha. ঠিক কোন প্রসঙ্গে অনন্যা সৌমিতৃষাকে এহেন মন্তব্য করলেন সবটাই জানবো এই ভিডিওতে। সম্প্রতি বন্ধু দিবস গেছে এবং বন্ধু দিবস উপলক্ষে বহু সেলিব্রিটিরা তাদের সামাজিক মাধ্যমে নিজ বন্ধুদের নিয়ে নানাবিধ পোস্ট দিয়েছেন। দিনটাতে সকলের মতোই নিজের সামাজিক মাধ্যমে পোস্ট দেন অভিনেতা এবং বিখ্যাত বাঙালি ইউটিউবার Sayak chakraborty, যেখানে তিনি তার মা, দাদা, বৌদির সাথে নিজের ছবি দেন এবং তাতে ক্যাপশনে লেখেন, টাকা পয়সা ফেম মানুষকে বদলে দেয়, যে মানুষগুলো কখনো বদলাবে না পরিবার। অনেকেই বন্ধুদের জন্য পরিবারকে ইগনোর করে, কিন্তু বিশ্বাস করো, যখন তোমার সব থেকে বেশি ক্রাইসিস হবে তখন দশজন বন্ধুদের মধ্যে এক থেকে দুজন আর পরিবার ছাড়া কাউকে পাশে পাবে না। আমি অনেক করেছি বন্ধুদের জন্য, কিন্তু আলটিমেটলি ওরাও তো মানুষ। ফেম ফলোয়ার পেয়ে চোখের সামনে ওদের বদলে যেতে দেখেছি, দেখেছি বাইরের লোকের কথায় বিশ্বাস করে সব থেকে কাছের বন্ধুকে ছেড়ে দিতে। তাই উনত্রিশ বছরে এসে বুঝেছি পরিবার ছাড়া সব কিছুই টেম্পোরারি। সায়কের এই পোস্টে অভিনেত্রী Ananya Guha কমেন্ট করেন, কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল নাকি রে? নিজ পোস্টে অনন্যা গুহের এরকম কমেন্টে কিন্তু জবাব দেন সায়ক। জবাবে তিনি দুঃখের ইমোজি দেন তার কমেন্ট সেকশনে। আসলে একটা সময় সায়ক, রিয়াজ এবং Soumitrisha খুব ভালো বন্ধু ছিল। একটা সময় প্রায়শই কিন্তু সামাজিক মাধ্যম খুললে সায়ক, Soumitrisha এবং রিয়াজের একসঙ্গের ছবি বা ভিডিও লক্ষ্য করা যেত। কিন্তু বর্তমানে দুজনই দুজনকে সামাজিক মাধ্যম থেকে, অর্থাৎ সায়ক এবং Soumitrisha দুজনেই দুজনকে আনফলো করে দিয়েছে। অর্থাৎ এ থেকে কিন্তু স্পষ্ট বোঝা যায় সায়ক এবং সৌমিতৃষার মধ্যেকার সম্পর্ক, যেটি কিনা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই বন্ধুত্ব সম্পর্কের কিন্তু চিড় ধরেছে। যদিও সৌমিতৃষার কিন্তু ফলোয়িং লিস্টে এখনও জায়গা করে রয়েছে রিয়াজ। তবে এতে যে অনন্যা গুহের উক্তি সৌমিতৃষার উদ্দেশ্যে ছিল তা কিন্তু স্পষ্ট হয় না। তবে সেটা তখন স্পষ্ট হয়ে যায় যখন সৌমিতৃষার ভক্তেরা অনন্যাকে নানাবিধ উক্তি এবং কটূক্তি করতে থাকে কমেন্ট সেকশানে। তখন সেই সময় কিন্তু বা সে মতো অবস্থায় কিন্তু অনন্যা এক কমেন্টের উত্তর দেন। তিনি জানান যে অন্তত দুটো সিনেমা করে পিছন ফুলিয়ে বসে থাকি না, বারো বছর হলো কাজ করছি, আমার অভিনয় ক্ষমতার বিচার করার আপনি কে? সে আমার জুনিয়র, আমি বলতেই পারি। এহেন দুটো ফিল্মের কথাটা কিন্তু অনেকটাই পরিষ্কার করে দেয় যে অনন্যা ঠিক কাকে উদ্দেশ্য করে বলছেন তার কথাগুলো। কেননা দেবের সাথে প্রধান ফিল্মের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন ছোট পর্দার মিঠাই রানী, এবং সামনে অভিনেতা সৌরভ দাসের বিপরীতে আসতে চলেছে তার দ্বিতীয় ফিল্ম দশই জুন। যদিও Ananya Guha এবং Soumitrisha kundu একই ধারাবাহিক সিরিয়াল মিঠাইতে একসঙ্গে কাজ করেছেন একটা সময়, তবে সৌমিতৃষার বিরুদ্ধে এমন অভিযোগ ওঠা কিন্তু নতুন নয়। এর আগে কিন্তু তার সহ অভিনেত্রী তন্বী লাহা একটা সময় একই অভিযোগ করেছিলেন তার সামাজিক মাধ্যমে। যদিও পরে তন্বীর কিন্তু কঠিন সময়ে পাশে দাঁড়ান Soumitrisha, যা কিন্তু দূরত্ব কমিয়ে দেয় দুজনের। অবশ্য মিঠাই পরিবারের অনেকেই সামাজিক মাধ্যমে ফলো করেন না Soumitrisha কুণ্ডুকে। দিয়া, ঐন্দ্রিলা, উদয়ের সাথে ফলো না করবার তালিকাতে নতুন মুখ হিসেবে জাগা হলো ইউটিউবার সায়ক চক্রবর্তীর।